অধিকতর সংবেদনশীল থেকে নিরপেক্ষ সত্য সংবাদ প্রকাশ করুন। সামাজিক করে আইনের হাতে তুলে দিতে সহায়তা করুন। ঘটনার ছবি ও ভিডিও চিত্র নিশ্চিত করতে রাষ্ট্রীয় উদ্যোগ ও পুলিশ নিরাপত্তার পাশাপাশি সামাজিক নিরাপত্তা।
নির্বাহী পরিচালক এবং সোনালী জামালপুরের সম্মানিত সভাপতি জনাব শামীমা খান।
শ্রদ্ধা করে, সম্মান করে, আপনাকে সেই জায়গাটুকু দেয়। এই নারী এবং কন্যা সকলের প্রতি আমার এই শুভকামনা। নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ, আমরা এখানে নারী কন্যা সুরক্ষার কথা বলেছি। আমাদের সরকারি এবং অন্যান্য বিভিন্ন সংগঠন বিভিন্ন দিক থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আন্তরিক প্রচেষ্টা সত্ত্বেও আমরা কিছু কিছু জায়গায় হয়তো এখনো নারীর জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি করতে পারিনি, কিন্তু সে চেষ্টাটা আমাদের অব্যাহত আছে।
নিজেকে বোঝা নয়, সম্পদ রূপে গড়ে তুলতে পারেন। নিজের জীবনকে আলোকিত করার পাশাপাশি তিনি তার সেই বিচ্ছুরিত আলো যেন চারপাশে ছড়িয়ে দিয়ে সমাজ, দেশ তথা রাষ্ট্রকে, বিশ্বকে আলোকিত করতে পারেন।
সেনাবাহিনীতে যাচ্ছে, কোথাও নারীরা আজকে পিছিয়ে নেই। কিন্তু তারপরও কেন আমাদের সমাজে নারীরা এত নির্যাতনের শিকার, কেন তারা অনিরাপত্তায় থাকে, কেন তারা শিক্ষার জন্য সুযোগ্য সুন্দর ভালো পরিবেশ পায় না?
উনিশশো পঁচানব্বই সন থেকে নারীদের প্রতি নারীর অধিকার আদায়ের লক্ষ্যে নারী উন্নয়ন নীতি প্রণয়ন হয়েছে। যে উন্নয়ন নীতির উপর ভিত্তি করে আমাদের প্রত্যেকটা নারীদেরকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য ব্যাপক কর্মসূচি আমাদের রয়েছে।
নিজেদেরকে নিয়োজিত রেখেছেন এবং সর্বোপরি আমি আমাদের।
এই
দেখে আমাদেরকে, নারীদেরকে, কন্যাদেরকে দেখতে হবে।
ছিল নারী নির্যাতনের বিরুদ্ধে আন্তর্জাতিক প্রতিবাদ গড়ে তোলা।